এক বুড়ির তিন মাথা, খাই শুধু লতাপাতা। বলতে হবে জিনিসটি কি?
কি?
এক বুড়ির তিন মাথা, খাই শুধু লতাপাতা, বলতে হবে জিনিসটি কি?
কি রে?
গরু?
না। কখনো কি রান্নাঘরে কি কখনো যাওয়া হয়?
ওর যাওয়া হয়, আমার যাওয়া হয় না।
আমি একটু কুলু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে, একটু চিন্তা করে উত্তর করেন।
সবজির মধ্যে কিছু?
না।
রান্নাঘরে?
রান্নাঘরের সাথে হচ্ছে সম্পর্ক আছে এটা, উত্তর যেটা হবে।
চুলা?
না, আপনি যদি লক করেন আমি লক করে দেবো, আপনি চিন্তা করে উত্তর করেন।
No idea.
No idea? কোনো উত্তর লক করতে চাচ্ছেন না?
না।
আমি কি পাশ করে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আপনাদের উত্তরটি পাশ করে দিচ্ছি। আপনারা কোনো উত্তর দিতে পারেন নাই, বাট আপনার যেটা ধারণা করেছিলেন সেটাই কিন্তু উত্তর।